আজকে চলে আসলাম আমি বৃন্দাবন ধাম রামকৃষ্ণ সেবা আশ্রমে থাকবো বলে। এই হলো রামকৃষ্ণ মিশন সেবা আশ্রম অ্যান্ড হসপিটাল। দেখুন আমি যখন যাব ভিতরে, ভিতরে দেখুন আপনি আমার সাথে থাকুন। এই রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ দেখুন, তার অনেক সৌন্দর্য, তার ঘরটা সামনে বাদর আসছে, আমাদের সেফ থাকা খুব জরুরি। রামকৃষ্ণ আশ্রম এখানে রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখানে আসলে অনেক সুযোগ সুবিধা পাবেন। আর একটা কথা মনে রাখবেন, এখানে এখানে আসার মানে অনেক খুবই ভালো। আপনাদের এখানে আসার প্রথম আসতে চান যদি, এখানে প্রথম মেল পাঠাতে হবে। মেল পাঠানোর পরে স্বামীজি মহারাজ এখানে আপনাকে মেল পাঠাবে, তার হার্ড কপি নিয়ে আসবেন। নিয়ে আসার পরেই আপনাদের এখানে গেস্ট হাউস জায়গা পাবেন। আপনি দেখাচ্ছি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এখানে আসার সময় আবার কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। কারণ এক নম্বর হলো সকালে ব্রেকফাস্ট সকাল সাতটা, লাঞ্চ টাইম সাড়ে বারোটা থেকে একটা, দুপুরে এটা, আর রাতে ডিনার টাইমটা হলো নটা থেকে সাড়ে নটা। ওইটা আপনি এই তিনটে জিনিস খুব মেনে চলতে হবে। কিন্তু পার হেড তিনশো টাকা, এই তিনশো টাকার মধ্যে তিন টাইম খাওয়া দাওয়া আছে এই রামকৃষ্ণ মিশনে। আপনাকে দেখাচ্ছি, আগে চলুন আপনাদের সাথে। কিন্তু এখান থেকে একটা জিনিস সমস্যা কি, বাঁদর থেকে সাবধানে থাকবেন আর চোখটা খোলা রাখবেন, তাতে আপনাদের জন্য খুবই ভালো হবে। কিন্তু এখানে বাঁদর আছে, কিন্তু কোনোদিন শুনিনি। কিন্তু বৃন্দাবনে অনেক বাঁদরের উৎপাত, ফুটি না দিলে কিচ্ছু হবে না আপনাদের, ঠিক আছে। আমরা এখন এখানে হসপিটাল আছে, হসপিটাল সুবিধা আছে। কোনো ভক্তরা যদি আসেন, কোনো অসুবিধা হয় তাতে থাকতে পারেন। ওইটা গার্ডেন, এটা হসপিটাল। আর যখন আসবেন আপনারা এখানে এই অফিস রুমে প্রথম অফিসে ঢুকে প্রথম রুমটাই স্বামীজি থাকে। স্বামীজিকে স্বামীজিকে হার্ড কপিটা বের করে দেবেন। কিন্তু এই অফিসটা দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে আসে, তার নেক্সট ডে আবার খুলবে।
দেখুন আপনারা, এখন নিয়ে যাচ্ছি আপনাদের এই অফিস থেকে বেরিয়ে যেতে হবে সাধু নিবাস। সাধু নিবাসটা কোথায় আছে তা দেখাচ্ছি আপনাদের আমি। এখানে হসপিটালে মেডিসিন পাওয়া যায়, মা সারদা দাওয়াখানা, বাইশ নম্বর। দেখুন এখানে অ্যাম্বুলেন্স অ্যাভেলেবেল আছে। আরও দেখুন অনেক ভবন আছে, সব আছে। এখানে আসাটা খুবই ভালো, কিন্তু অনেক অনেক ভালো। আমি বলবো সবাই ভক্তবৃন্দকে এখানে আসুন, এখানে এসে থাকুন, বৃন্দাবন ধাম মনে আনন্দ নিন এসে। এই একটা ভবন দেখুন, এই মিশনের চতুর্দিকে সিসি ক্যামেরা বন্দিত আছে, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে আপনি চব্বিশ ঘন্টা খোলা পাবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া পাবেন না। খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা টাইম টু টাইম, দুপুরে খাওয়া সাড়ে বারোটাতে একটা, রাতের খাবার নটাতে সাড়ে নটা, সকালে খাবার সাতটাতে সাড়ে সাতটা, এই টাইম টাইমের মধ্যে আসতে হবে আপনাদেরকে। এই অফিস রুমেরটা বেরিয়ে আসার পর স্বামীজিতে দেখা শোনা করার পরে এখানে আসতে হবে সাধু নিবাস। এটা হলো সাধু নিবাস, এখানে সাধু নিবাস আছে। কিন্তু আমি যখন এসেছিলাম সাধু নিবাস, সে নারায়ণদা বলে একটা লোক আছে, ওনার সাথে দেখা করতে হবে। উনি আপনাকে রুমে নিয়ে যাবে, রুমে চাবি দিবে। ঠিক আছে, আপনারা কথা মনে রাখুন। আপনাদেরকে মেল আইডিটা দিয়ে দিব আমি ভিডিওতে, কীভাবে Room book করতে হয়। এখন যাচ্ছি আপনাদের মন্দিরের মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। এটা হলো মন্দির, মা সারদা দেবীর মন্দির। এখানে আপনি সন্ধ্যা সাতটায় আরতি হয়, আপনারা আরতিতে আসতে পারেন। আর সবাই তো ঠাকুরের বৃন্দাবন ধামে আসলে তো সবাই ঠাকুর মন্দিরতেই আসে। ওইটা মা সন্ধ্যা সাতটা সময় আরতি হয়, এখানে আসুন আপনারা। এর ভিতরে ওখানে ভিতরে যাওয়া যাবে না, মন্দির বন্ধ আছে না, ভিতরে দেখা যেতে হবে। দেখুন অনেক সুন্দর আর মন্দির। আপনি চার চারি সীমাটা দেখাচ্ছি মন্দিরে, কোথা থেকে আসতে হয় কীভাবে। এটা দেখুন এখানে অনেক সুন্দর।
মা টেম্পলটা, এটা মন্দিরের ব্যাক সাইড। এখানটা এসে এগুলি হলো বাঁদরের উৎপাত করার জন্য জুতো রাখার জায়গা, এটা ব্লক করে দিতে হয় জুতো জায়গা। এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতে হয় মার মন্দিরে। আর এটা এখানে হাত ধুতে হয়, হাত ধুয়ে মন্দিরে হয়। আর ওখান থেকে ওখানে ভবন আছে, আর এখানে অনেক ভবন আছে। দেখুন আমি দেখাচ্ছি, আর থাকা লাইনে থাকুন। এই দেখুন, এই হলো এই একটা ভবন দেখুন, স্বতন্ত্র নিবাস, অনেক সুন্দর। এই স্বামীজি যাচ্ছে। এখানে অ্যাম্বুলেন্সের পরিষেবা আছে যখন ইমার্জেন্সি হয়। আর এখানে কোনো অসুবিধা পাবেন না, সব সময় চব্বিশ ঘন্টা আপনি খোলা আছে। আর এখানে চব্বিশ ঘন্টা লাইন লাইন পাবেন, তাতে কোনো অসুবিধা পাবেন না। এখানে অনেক অনেক সুবিধা আছে, যে লাইন চব্বিশ ঘন্টা, জল চব্বিশ ঘন্টা পাবেন, ফ্রিজিং জল পাবেন, গরম দিনে ঠান্ডা জল পাবেন, আর ঠান্ডা দিনে গরম জল পাবেন চব্বিশ ঘন্টা। আপনার দেখাচ্ছি আরও দেখুন, এটা হলো ডক্টর কোয়ার্টার্স, ডক্টর থাকে, যা ডক্টর থাকে এই মিশনে, মিশনে ডক্টরদের কোয়ার্টার এখানে। তো দেখুন, এই একটা কাকু আছে এখানে, উনি একজন ডক্টর, হোমিওপ্যাথি ডক্টর। দেখাচ্ছি ওইটা হসপিটাল, হসপিটাল এটা দেখুন, বিশাল বড় হসপিটাল। নার্স যাচ্ছে, বসে আছে। আমি আগে বলেছিলাম সাধু নিবাস অফিসের থেকে পাঠাবে সাধু নিবাসে, সাধু নিবাসে দেখা করতে হবে নানান দেওয়ার সাথে, উনি আপনাকে আপনাকে রুমে নিয়ে যাবে। হসপিটালটা দেখুন, তার উল্টো সাইডে আমাদের ভবনটা, সারদা ভবন, ঠিক আছে। এখানে অনেক এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা আছে এখানে, তাতে নোংরা কোনো বস্তু পাবেন না। এটা দেখেন নার্স কোন মেডিকেল যাচ্ছে ওরা ডিউটিতে।
দেখুন এটা নার্স রেখে গেল তাদের হসপিটালে। অন্নপূর্ণা ধাম, এখানে ওইখানে এই দেখুন লেখা আছে অন্নপূর্ণা ধাম, ওইখান দিয়ে খেতে যেতে হবে। স্কুল স্কুল এটা দেখুন নার্সদের ওইখানে খাবার, অন্নপূর্ণা ধাম যেখানে তিন টাইম খাবার খাবো সেখানে যাচ্ছি। ওইটা হলো খাবারের দেখুন অন্নপূর্ণা ধাম, এটা হলো অন্নপূর্ণা ধাম। দেখুন এটা অন্নপূর্ণা ধাম, কী করে যেতে হবে এবার দেখুন। আমরা এখন অন্নপূর্ণা ধামে চলে আসছি। অন্নপূর্ণা ধামে খাওয়া দাওয়ার এর জন্য দেখাচ্ছি অন্নপূর্ণা খাবারটা। এই দেখুন লেখা আছে অন্নপূর্ণা ধাম। এখানে আসবেন কিন্তু, এটা মেন গেট যাওয়ার, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে দেখাচ্ছি রুমগুলি কেমন, তারা সেটা দেখুন।
दरकार नहीं है, छोड़ो, हमको फोटो नहीं लेना चाहिए, हम बोल देता है।
আচ্ছা না কে আমি এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি, চলে আসছি এখানে। এই দেখুন অন্নপূর্ণা ধাম, এখানে তিন টাইম খাবার। অন্নপূর্ণা ধাম। আমি এখন খাবার জন্য ভিতরে যাচ্ছি অন্নপূর্ণা ধামের। ঢোকার সাথে সাথে দেখুন এখন আমি যাচ্ছি এখানে রুমের ভিতরে, যেখানে ডিনার হল আছে। হলের ভিতরে খাবার, এখানে অনেক ভালো সুবিধা আছে। এখানে যারা ভক্তবন্ধুরা আপনি ভেবেছেন যে বৃন্দাবন মথুরা ধামে আসবেন, এখানে আসুন। এখানে আপনারা Room book করতে হবে মেল আইডিতে, ডাইরেক্ট এসে বুক করা যায় না। এখানে প্রথম মেল করতে হয়, তারপর ওদের স্বামীজিরা এখান থেকে অ্যান্সার পাঠা দেবে পাঠাবে, তারপরে ওদের যে লেটারটা দেবে, এখান থেকে হার্ড কপি নিয়ে আসবে। এটা হলো ডিনার হল। এটা দেখুন ইংলিশ। এটা ঠান্ডা জলের ব্যবস্থা, টয়লেট, ঠান্ডা ঠান্ডা জলের ব্যবস্থা, ড্রিঙ্কিং ওয়াটার। এটা ঠান্ডা জল, এটা গরম জলের জন্য। এটা হলো ডিনার হল, অনেক সুন্দর। দেখুন এখানে তিনটা খাবার, সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, বিকেলবেলা টি, আর রাতে ডিনার। দুপুরে খাবার টাইম হলো সাড়ে বারোটা থেকে, আর সকালে ব্রেকফাস্ট হলো সকাল সাতটা থেকে, বিকালে চা চারটা থেকে, রাতে ডিনার নটা থেকে নটা থেকে। ওরা রেডি করছে, একজন একজন করে আসবে। বেল পড়ে গেছে খাবারের জন্য। এটা ওয়াশরুম, খাবারের জন্য বেল দিয়ে দিয়েছে। ওটা এখানে এখানে স্বামীজিরা খাবার খায়। এখানে ডিনার হল, ডাইনিং হল চারটা আছে। মা সারদা দেবী। খাবার আসছে এখানে খাবারের জন্য, এখন রেডি হচ্ছে খাবারের জন্য। আমি দেখাবো, পুরোপুরি দেখাবো। মা বসে আছে, রেডি আছে, খাবার আসবে। খাবার দেখুন এখন প্রসাদ বিতরণের জন্য তারা প্রস্তুত হয়েছে আর প্রসাদ বিতরণ করছে এখন।
এদের আমাদের নারায়ণদা চলে আসছে ভাত নিয়ে, প্রসাদ। সবাই ভক্তবৃন্দ অনেক আছে, যার যখন টাইম আছে সবাই আস চলে আসে, কিন্তু নিজেদের টাইমে ব্যস্ততা। এখন রাইস হচ্ছে। প্রসাদ দিয়েছে।
কতটা আছে।
হুম, সবজি দিয়েছে, কাঁঠালের তরকারি আর ভেজিটেবল সবজি। এখানে ভক্তবৃন্দ যখন আসে আশ্রমে, রামকৃষ্ণ সেবা আশ্রমে, তখন এই রুমে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার আর বিকালবেলা চা এখানে এসে খেতে হয়। কিন্তু এখানে যা খাবারটা এটা কিন্তু totally free, per day per head three hundred. আর রুমে এসি নেই, কিন্তু কুলার আর পাংখার সুবিধা আছে, ভীষণ সুবিধা। এখানে প্রসাদ দিচ্ছে উনি এসে। খাবারের মাঝখানে দেখুন ভেজিটেবল সবজি, ডাল আর ভাত আছে। এটা আমার মা, সবাই ভক্তবৃন্দরা খাচ্ছে। রামকৃষ্ণ আশ্রম, এখানে অনেক খাবার সুবিধা আছে। এখানে তখন আমরা খাওয়া দাওয়া করছি, পরে বাকি ভিডিওতে দেখাবো। সাথে রুটি আছে, আবার রুটি দিয়ে যাচ্ছে সবাই ভক্তবৃন্দকে বলছি। এটা ডাইনিং হল, এখানে সবাই এসে খেতে হয়। বলেন রাধে রাধে। সাথে রুটি দিয়েছে, খাবারের অনেক সুবিধা আছে, সবাই দেখে নিচ্ছে।
ডাইনিং টেবিল আবার দেখাচ্ছে আপনাদের। আর আপনারা আসেন কিন্তু খুব ভালো খাবার পাবেন, অনেক সাফ সুতরা আছে, কত সুন্দর পরিবেশ। এখানে আসবেন আপনারা রামকৃষ্ণ মিশনে, কিন্তু অনেক সুবিধা পাবেন এখানে। আমি বলি সবাই কমেন্ট করে বলবেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আর আপনাদের বলছি এখানে আসার জন্য কয়েকটা নিয়ম মেনে চলবেন, যে খাবার টাইমটা সবচেয়ে বড় টাইমটা হলো খাবার টাইমটা। এই টাইমটা মেনটেন করতে পারলে কোনো সমস্যা নেই আপনার। আবার বলছি, সকাল খাবার সাতটা থেকে সাড়ে সাতটা, দুপুরে লাঞ্চ সাড়ে বারোটা থেকে একটা, আর রাতে ডিনারটা নটাতে সাড়ে নটা, আর বিকালে চায়ের জন্য সাড়ে চারটা থেকে। কিন্তু তাতে অনেক ভালো, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে চব্বিশ ঘন্টা লাইনের সুবিধা সুবিধা পাবেন। আর ডক্টরের ইমার্জেন্সি হয় বা নর্মাল ডক্টর দেখানোর সুবিধা পাবেন এখানে, খুবই ভালো, তাতে অনেক সুবিধা থাকে। আর এখানে প্রথম স্বামীজিকে দেখতে হবে, রেসপেক্ট রেসপেক্ট স্বামীজি মহারাজ আমার। তারপরে বলবো যা বলবেন আপনি রুমের জন্য, রুম লাগে, কজন কজন আসবেন আপনারা, কোথায় থেকে আসবেন, সমস্ত ডিটেলসটা দেবেন। তিন চার দিনের পরে আপনাকে মেলটা আবার পাঠাবে ওরা, তখনই আপনি আপনাদের হার্ড কপিটা নিয়ে চলে আসবেন। এই হার্ড কপিটা নিয়ে চলে আসবে অফিস রুমে। এই অফিস রুমটা দেখাবেন, দেখাচ্ছে আপনারা আবার আমি অফিস রুম, এই অফিস রুমটা আপনার ঢুকে প্রথম রুমটাই স্বামীজি বসে থাকে, যে এখানে মিশনের যে মেন স্বামীজি মহারাজ, ওনাকে দিতে হবে। ওনাকে উনি আবার পাঠাবে তোমার আপনাকে নারায়ণ দা বলে একজন লোক আছে ওনার কাছে, উনি আপনাকে রুমে নিয়ে যাবে, ঠিক আছে। আর দেখুন ওইটা হলো হসপিটাল, আপনার আবার দেখাচ্ছি, দেখুন দেখুন এবার ঘুরিয়ে দেখালাম আপনাকে আমি পুরো পুরোপুরি। ওখানে যাচ্ছি রুমের মধ্যে, রুম কেমন, দেখতে কেমন, তার সুবিধা কী আছে তা আপনি পাবেন আমার। দেখুন আপনি দেখাচ্ছি। এখানটা আরেকটা কথা বলে দিই, সব সময় এখানে বাদুড়ের হাতের সেফ থাকবেন। আমার পিছে অনেক বাদুড় আছে, তা সেটা আমি বলতে পারিনি। এখন দেখেন দেখাচ্ছি, কখন নিয়ে যাচ্ছি আপনি মা সারদা ক্যান্টিন। দেখুন ওখানে, দেখুন ক্যান্টিনে মা সারদা ক্যান্টিন। এখানে এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়।
অনেক ধরনের। তো পেন্টিংটা দেখিয়ে দিই আপনাদের। পেন্টিংটা এখন লোকজন নেই সেই জন্য। আর এবার দেখেন, চলো না আমি আসা যখন রুমে নিয়ে যাই, রুম কেমন দেখাচ্ছে দেখুন। এই যে বাদর আছে, বাদর থেকে সাবধান থাকবেন একদম। এটা ইমার্জেন্সি। দেখুন শ্রী রাধে ভবন, এটা ব্লক, ইমার্জেন্সি ব্লক এটা। দেখুন আবার বলছি, কমেন্ট করে বলবেন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। সাদা ব্লক দেখলেন অনেক। এখন যাচ্ছি আমি যেই ভবনে এসে উঠেছি সেই ভবন দিকে। দেখুন ভবন দিকে যাচ্ছি। এইটা আমার ভবন, আমি যেখানে মাকে নিয়ে এসেছি সেই ভবনটা। ভবন দেখুন, এই ভবনে আমি ঢুকে গেলাম। দেখুন এই সিঁড়ি, সিঁড়ি ওঠা শুরু করলাম আমি। সিঁড়ি ওঠার সাথে সাথে দেখুন তিনজনের ফটো আছে, মা বাবা স্বামীজির। আমি ফার্স্ট ফ্লোরে আছি, ফার্স্ট ফ্লোরে দেখাচ্ছি দেখুন। আর এই দেখুন, আর আপনাদেরকে বলছি যে খাবারের যে লিস্ট দেখুন এখানে আছে, লাঞ্চ টাইম, মন্দিরের temple time, breakfast, lunch, tea, dinner time. এটা আপনি সবসময় মনে রাখবেন। এটা আমার রুমটা, যে রুমটা আমাকে দিয়েছিল স্বামীজিরা। দেখুন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ডবল বেড আছে, ডবল বেড আছে এখানে। দেখুন এটা কুলার আর আমার জলের ক্যান এখানে আছে।
আর দেখাচ্ছি আপনাদের বাথরুমের সুবিধা আছে, কমোড, দেখুন গিজার আছে, বেসিং, অনেক সুবিধা আছে তাতে। সেই জন্যে বলছি আপনারা আসবেন রামকৃষ্ণ মিশনে। আর আপনারা দেখেন টোটালি টাইলস লাগানো আছে। আর ভিতরে বাইরে থেকে দেখালাম আমি। এই জালিটা লাগানো হলো বাঁদরদের যন্ত্রণাতেই লাগানো হয়। মানে এখানে কি করে কাপড় রাখতে পারবেন না, জুতো রাখতে পারবেন না, নিয়ে চলে যাবে, সেই জন্য তা লাগানো হয়েছে জালি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি সবাই আসবেন, কমেন্ট করে জানাবেন, কমেন্টে লিখবেন রাধে রাধে, শেয়ার করবেন, লাইক করবেন আমার চ্যানেলটা। চ্যানেলটার নাম হলো uttam paul Nagaon.